সকলকে স্বাগত Skill Bangla অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আমি তোমাদের সাথে সুদীপ্ত স্যার। তুমি বা তোমরা, আমি স্পেশালি আমার ছাত্রছাত্রীদেরকে তুমি বলে উল্লেখ করে থাকি, তো যদি আমার থেকে কেউ বয়সে বড় হয়ে থাকেন এবং যদি আমার এই সেশনটি দেখে থাকেন তো অতি অবশ্যই দৃষ্টটা মার্জনা করবেন। প্রথমেই বলে রাখি, আমার বাচ্চাদের উদ্দেশ্যে তুমি বলে উল্লেখ করছি, যেটাতে আমি বেশি কমফোর্টেবল বলতে, ঠিক আছে? তো যাই হোক, দেখো বাবা, স্কিলফুল যত মানুষ হবে তত আমাদের দেশ স্কিল ইন্ডিয়ার দিকে আরো দৃঢ় হবে। এবং যে জিনিসটা বিংশ শতাব্দীর পূর্ব দিকে যখন আমাদের দেশ একটু স্কিলটাকে পশ্চাতে রেখে বিভিন্ন জিনিসপত্রগুলোকে আগে রাখতো, সেই সময়তে ইউরোপিয়ান কান্ট্রিগুলো কিন্তু অতি অবশ্যই স্কিলকে বেশি প্রাধান্য দিয়েছিল এবং তাই জন্যই কিন্তু আজকে টোটাল ইকোনমিতে সেই সমস্ত ইউরোপিয়ান কান্ট্রিদের কিন্তু মানে ক্ষমতা বা দাবদাবা সবচেয়ে বেশি। কিন্তু ভারতবর্ষ বেশি দূরে নেই, ভারতবর্ষ খুব শীঘ্রই সেই জায়গাটায় পৌঁছাবে এবং সেটা কার হাত ধরে পৌঁছাতে পারবে? কারণ ভারতবর্ষ আলটিমেটলি কি দিয়ে তৈরি? আপনার, আমার, তোমাদের মতো এই ভবিষ্যৎ দিয়ে তৈরি। তো এক্ষেত্রে আমরা যত স্কিলফুল হব, দেশের জিডিপিতে তত বেশি পরিমাণ আমরা ট্যাক্স দেব এবং যত বেশি আমরা ট্যাক্স দেব তত বেশি আমার দেশের অর্থনীতিকে আমরা আরো দৃঢ় করব এবং যত ভারতবর্ষ দৃঢ় হবে তত কিন্তু ভারতবর্ষ সেই সমস্ত লিডিং কান্ট্রিগুলোকে সরিয়ে দিয়ে এক নম্বর দেশে পৌঁছাতে পারবে গত বলতে পারো হচ্ছে ওয়ার্ল্ডের বুকে। তো এই মুহূর্তে তোমাদের স্কিলফুল হওয়ার জন্য যেটা আমি তোমাদেরকে বলতে এসছি এই পার্টিকুলার সেশনের মধ্যে, সেটা হচ্ছে তোমাদের মধ্যে অনেকেই আছো যারা বয়সটা একটু পিছন দিকে চলে গেছে, অর্থাৎ সরকারি চাকরি, কেন্দ্রীয় সরকারি বয়সটা পুরোপুরি নেই বললেই চলে, পুরোপুরি ওরিয়েন্টেড আছো আমাদের স্টেট গভর্নমেন্টের প্রতি, যেখানে ভ্যাকেন্সি আজকে এলে কালকে আসবে কিনা কেউ জানে না, চাকরি পেলে চাকরি থাকবে কিনা কেউ জানে না। তো এরকম একটা জায়গাতে তোমরা দাঁড়িয়ে রয়েছো, কিংবা যাদের পারিবারিক অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপ যে পরিবারের পাশে দাঁড়াতে চাইছো কোনো একটা স্কিলফুল কাজ করে, এটা তো কোনো অন্যায় নয়। তো সেই জন্যই আমি এই ভিডিওটা তোমাদের জন্য এনেছি। ওই Skill Bangla যে ইউটিউব চ্যানেলটা রয়েছে, আমার আপনার সবার এই চ্যানেলটার মধ্যে আমরা মূলত ভারতবাসীকে, অর্থাৎ বাংলা ভাষায় কথা বলতে পারে এবং বাংলা ভাষা বুঝতে পারে যে সমস্ত নাগরিক ভারতবাসীর রয়েছে, তাদেরকে স্কিলফুল করে সেই জায়গাতে প্রতিষ্ঠা করিয়ে দেওয়ার দায়িত্ব কিছুটা অংশে কাঁধে তুলে নিয়েছি। এবং সেই রেসপেক্টেই আমরা এই যে কর্মসূচি চালাচ্ছি, তার মধ্যে একটা কর্মসূচি হচ্ছে এই নিয়োগ বিজ্ঞপ্তি। শুধুমাত্র এইচএস পাশ করলেই প্রচুর পরিমাণ কর্পোরেট সেক্টরে নিয়োগ হয়ে থাকে। ভ্যাকেন্সি সাড়ে তিন লক্ষ, ইয়েস সাড়ে তিন লক্ষ ভ্যাকেন্সি রয়েছে, যেখানে প্রচুর প্রচুর ভ্যাকেন্সি লোক পাওয়া যায় না সেই সমস্ত জবগুলো করার জন্য। এবং তোমরা যদি সেই স্কিলটা শিখে নিতে পারো, তোমাদের এইটুকু বলতে পারি যে এখন বর্তমানে নিজেরটুকু চালিয়ে নিতে পারবে, এবং নিজেরটুকু চালিয়ে নিয়ে তুমি নিজের পড়াশোনা করো না বাবা, তারপর তুমি তোমার পরিবারকে সাহায্য করে দিলে, এবার তুমি তার সাথে সাথে তুমি নিজের মানে যে আর্থিক যে বৈষম্যতা ছিল সেটাকে তুমি সিকিউর করে নিয়ে তুমি এখন বর্তমানে সরকারি চাকরির জন্য প্রিপারেশন নাও, কোনো সমস্যা কিছু নেই। তো সেই জন্যই এই সেশনটা করা। তো প্রথমেই বলে রাখি যে এই সেশনটার মধ্যে আমি তোমাদেরকে এমন একটা ভ্যাকেন্সির কথা বলতে চলেছি যেটা ইন্ডিয়ার বুকে সবচেয়ে বেশি এখন বর্তমানে রয়েছে। তার জন্য কিছু স্পেশাল স্কিল দরকার, এবং যে স্কিলে তোমাদেরকে আমরা সাহায্য করব এবং তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে সেই স্কিলে সাহায্য করে জব পাওয়ানোর দিকে সর্বশেষ যে স্টেপ সেটা হচ্ছে ইন্টারভিউ। সেই ইন্টারভিউ পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। অর্থাৎ তুমি কোনো কোম্পানিতে গিয়ে ইন্টারভিউ দেবে সেটা পর্যন্ত তোমাকে পৌঁছে দেব, তারপর তুমি নিজের ইন্টারভিউ দিয়ে তুমি চাকরিটা পাবে, সেটা তুমি তোমার ক্যালমাতে পাবে, এবং সেটার জন্যই আজকে এই কর্মসূচি। ঠিক আছে ভাই, তো চলো দেখে নেওয়া যাক। সবার প্রথমে বলে রাখি, যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত নেই প্রত্যেকে বাষট্টি একানব্বই পঁচানব্বই চার নয় সাত নয়, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বার। প্রত্যেকে হোয়াটসঅ্যাপে যাবে, হোয়াটসঅ্যাপে গিয়ে জাস্ট একটা হাই লিখে পাঠাবে। হাই লিখে পাঠায় দেখবে তোমাদের কাছে সাতটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে এসেছে। তার মধ্যে rail bank S S C, English private job, W B S S C group C D, W B S L S T group রয়েছে। এর মধ্যে এগুলো সম্পূর্ণ ফ্রি গ্রুপ। প্রাইভেট জব বলে যে গ্রুপটা আছে এই গ্রুপে প্রত্যেকে জয়েন করে যাবে। এখান থেকে সমস্ত প্রাইভেট জব ওরিয়েন্টেড যে সমস্ত ভ্যাকেন্সি গুলো আসছে সেগুলো আমি তোমাদেরকে এখানে দিতে থাকবো। এক নাম্বার বিষয়। দু নাম্বার বিষয় হচ্ছে যে কোনো প্রাইভেট সংস্থায় চাকরি করতে গেলে ইংলিশ অত্যন্ত আবশ্যক হয়ে দাঁড়ায় আমাদের কাছে। তো ইংলিশ তুমি কি করে নিজেকে সেই রকম জায়গাতে পেতে গেলে ইংলিশকে কি করে তুমি তৈরি করতে পারবে, তো সেটার জন্য এই গ্রুপটা এখানে তুমি জয়েন করে যেও। এই দুটো গ্রুপ তোমরা জয়েন করে যেও। এই দুটো গ্রুপ হচ্ছে তোমাদের মানে প্রাইভেট জবের জন্য শ্রেষ্ঠ গ্রুপ। বাকি তুমি যদি এই সমস্ত পরীক্ষার প্রিপারেশন দাও তুমি এগুলোতে জয়েন করতে পারো। সবকটা গ্রুপ হচ্ছে ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ। ঠিক আছে, চলো এবার আমি তোমাদেরকে যে জবটার কথা বলছি সেটা হচ্ছে ডেটা, ডেটা নিয়ে কাজ, অর্থাৎ data entry operator. Data entry operator জিনিসটা কি? দেখো, ডেটা কত রকমের হয়, ডেটা প্রচুর রকমের হতে পারে। পাবলিক ডেটা হতে পারে, কাস্টমার ডেটা হতে পারে, রিসার্চ ডেটা হতে পারে। স্যার কি জিনিস এগুলো? দেখো বাবা, যত দিন এগোচ্ছে তত ইন্ডিয়া ডিজিটালাইজড হচ্ছে। ডিজিটাল ইন্ডিয়া মানে কি? সমস্ত কিছু ডিজিটালি আমরা দেখতে পাবো। বই দেখি কম, পিডিএফ বেশি দেখি। কেন? পিডিএফ এ সেই সব তথ্যগুলোই পাচ্ছি যেগুলো বইতে রয়েছে। অবশ্যই বইয়ের যে ফিলিংসটা সেটা আলাদা, কিন্তু তুমি যদি প্রত্যেকটা সেগমেন্ট পড়ার জন্য প্রত্যেকটা আলাদা আলাদা বই কেন, তার থেকে তোমার পিডিএফ এ কিন্তু জিনিসপত্র পড়ে নিলে পুরো আর্থিকভাবে কিছুটা তোমার স্বাচ্ছন্দ্য পাচ্ছ এবং তার সঙ্গে সঙ্গে পুরো জিনিসটা তোমার নলেজও গেন হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমরা কিন্তু এই পিডিএফ এর ওপর ভরসাটা এখন বেশি করে থাকি। তো এই সমস্ত জিনিসপত্রগুলো, এই যে ডেটা আছে, পাবলিক ডেটা রয়েছে, কাস্টমার ডেটা রয়েছে, রিসার্চ ডেটা রয়েছে, এগুলো সমস্ত কিছু এর আগে সমস্ত কিছু হার্ড কপিতে লেখা হতো, অর্থাৎ কোনো পাতার মধ্যে বা কোনো থিসিস পেপারের মধ্যে লেখা হতো। এই সমস্ত জিনিসপত্রগুলোই এখন বর্তমানে ডেটা আকারে আমরা কোনো রকম কোনো সাইটে বা কোনো পার্টিকুলার এক্সেল সিটে সেগুলোকে ফিল করে থাকি। এবার এগুলো তো যে কেউ করে দিতে পারবে না, এটার জন্য মানুষ দরকার এবং সেই সমস্ত মানুষগুলো এই যে ডেটা এন্ট্রির কাজ করে থাকে তাদেরকে আমরা বলে থাকি হচ্ছে ডিইও, অর্থাৎ ডেটা এন্ট্রি অপারেটর। ঠিক আছে। এছাড়াও এইখানে তোমাদেরকে বিপিও এই জিনিসটারও শেখানো হবে। এই দুখানা এখন বর্তমানে বিশাল ডিমান্ড, কারণ যত দিন যাবে এই জিনিসপত্রগুলোকে ডিজিটাল কপিতে আনার জন্য প্রচুর মানুষের চাহিদা রয়েছে। আমি তোমাকে দেখিয়ে দেবো যে কত চাহিদা এখন বর্তমানে ইন্ডিয়া জুড়ে রয়েছে। নেক্সট কাজ কি তো বুঝতে হবে। তো দেখো এই যে ডেটাগুলো রয়েছে, এই ডেটাগুলোর কাজ হচ্ছে, ধরো কোনো একটা ডেটা সেই সাইটে রয়েছে, তুমি সেটাকে মডিফাই করবে, অর্থাৎ সেই ডেটাটা আর দরকার নেই, তো তুমি সেটাকে কেটে দিলে, সেই ডেটাটা দরকার তুমি আরো কিছু এক্সট্রা ডেটা অ্যাড করে দিলে, তো সেই জিনিসপত্রগুলোকে মডিফাই করার কাজ তোমার। কোনো একটা ওয়েবসাইটে পার্টিকুলার কোনো জিনিস লেখা আছে, সেটা কোনো কোম্পানি চাইছে কিনা সেই জিনিসটা রাখতে, নাকি সেটাকে মুছে ফেলতে চাইছে, তো এই যে জিনিসপত্রগুলো আছে মেনটেন করার কাজ তোমার। ধরো তোমাকে একটা আধার ডকুমেন্ট দিল, সেই আধার ডকুমেন্টটা কোনো একটা পার্টিকুলার পোর্টালে তোমাকে অ্যাড করতে হবে, তো ভেরিফিকেশনের কাজও তোমার কিন্তু এখানে থাকছে। ধরো তোমার কাছে প্রচুর ডেটা রয়েছে, সেগুলোকে একটা নির্দিষ্ট বিভিন্ন রকম, এখন বর্তমানে হাতে করে কোনো কিছু করতে হয় না, এখন বর্তমানে প্রচুর এআই টুল বেরিয়ে গেছে, যার মাধ্যমে তুমি সেই ডেটাগুলোকে সর্ট করে অ্যাসেন্ডিং অর্ডারে, মানে ছোট থেকে বড় আকারে বা বড় থেকে ছোট আকারে সেগুলোকে সাজাতে পারবে। এছাড়া বিভিন্ন রকম ফর্ম ফিল আপ তুমি করতে পারবে, ই বুক তুমি তৈরি করতে পারবে, পিডিএফ তুমি তৈরি করতে পারবে, হ্যান্ড রিটেন নোটস তুমি সেগুলোকে এখন বর্তমানে ই কপি আকারে তুমি উপরে তুলতে পারবে। এছাড়াও বিভিন্ন রকম ইমেজেস সেগুলোকে তুমি একটা নির্দিষ্ট জায়গাতে পর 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 সাজাতে পারবে। তো এই সমস্ত কাজই হচ্ছে তোমার হচ্ছে এই ডেটা এন্ট্রি অপারেটর। তো আশা করি প্রত্যেকে বুঝে গেছো, একদম নর্মাল লেভেলের কাজ, যে কেউ এটা করতে পারবে। এর জন্য বিশাল কিছু জানার দরকার কোনো দরকার নেই। তো ওই কাজটা করতে গেলে তোমাকে কি জানতে হবে সেটা আবশ্যক, তোমাকে জানতে হবে, সেটা তোমাকে আমি বলছি। দেখো এখানে জানতে গেলে তোমাকে তিনটে টাইপের স্কিল লাগবে। কি স্কিল? এক নাম্বার হচ্ছে টাইপের স্পিড। কম্পিউটার তোমাকে জানার দরকার নেই, বিশাল কিছু হবে, তোমাকে টাইপ ভালো করতে হবে। আর টাইপ ভালো বলতে মোটামুটি হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ তোমার ওয়ার্ড পার মিনিট হতে হবে। তুমি একটা জিনিস দেখছো, সেটা দেখো তুমি টপ করে টাইপ করে দিতে পারছো। মানে তুমি এখন বর্তমানে কোনো একটা জিনিস মেসেজ পাঠাতে গিয়ে তোমাদের এত স্পিড বেড়ে গেছে, কারণ সেই জিনিসটা করতে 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 মানুষ তো অভ্যাসের দাস। তো এই জিনিসটা তোমার যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ স্পিড আসাটা কোনো ব্যাপারই নয়, তো তুমি এইটাকে আরামসে করে নিতে পারবে। এবং অবশ্যই এখানে ম্যাটার করছে অ্যাকিউরেসি, অর্থাৎ তুমি তুমি সেখানে ধরো ভুল করলে চারটে, এই তোমার একটা কোনো বন্ধু সেই পুরো পেজটাই লিখলো তোমার আগে, বাট সে ভুল করলো দশটা, কে তা সবার আগে জব পাবে? তুমি আগে জব পাবে, কারণ তুমি অ্যাকিউরেসি মেনটেন করে লিখেছো, ঠিক আছে? তো আলটিমেটলি টাইপ স্পিড তো লাগবেই, তার সঙ্গে অ্যাকিউরেসি মেনটেন করে নাইনটি ফাইভ পার্সেন্ট অ্যাকিউরেসি মেনটেন অবশ্য। সেকেন্ড কি স্কিল থাকা দরকার সেটা হচ্ছে এমএস অফিস কিছু জানতে হবে, এমএস অফিসের কিছু জিনিসপত্র, specially M S Excel, M S Word এবং এমএস পাওয়ার পয়েন্ট, এই তিনটে জিনিস। এর ডেটা এন্ট্রি অপারেটরের উপর কিছু কোর্স থাকে, সেই কোর্সগুলো তুমি ছ মাসের হয়ে থাকে, এক বছরের হয়ে থাকে, যদি তুমি শিখে নাও তোমার পুরো জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? বলে রাখি এখানে কি স্যার কম্পিউটার লাগবে? আমি তোমাদেরকে এই কোর্সটা প্রোভাইড করছি, এই কোর্সের মধ্যে তোমাদেরকে ইন্টারভিউ পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। এরপর তোমাদেরকে কোর্সের মধ্যে যা যা শিখিয়ে দেওয়া হয়েছে সেগুলো যদি তুমি ঠিকঠাক করে সেখানে রিপ্রেজেন্ট করে দিতে পারো তাহলে তোমার জব পাক্কা, কারণ এখানে প্রচুর প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এটাই। কম্পিউটার সার্টিফিকেট এখানে কি হবে বলবো যে এখানে কম্পিউটার সার্টিফিকেট তোমাদেরকে দিয়ে দেওয়া হবে এবং তোমাদের ক্লাস করার জন্য কোনো রকম কোনো কম্পিউটার লাগবে না, ঠিক আছে? তোমাদের কি লাগবে? তোমাদের লাগবে হচ্ছে কম্পিউটারটা কখন, তোমাদের কম্পিউটারটা তখন লাগবে যখন তুমি এটাকে প্র্যাকটিস করবে। তুমি সেটাকে প্র্যাকটিস মানে ওই বাড়িতে বসে করতে পারো, কিংবা তোমার যদি কম্পিউটার না থেকে থাকে পরবর্তীকালে কিনবে বলে ভাবছো, তুমি আশেপাশে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে তুমি একটা নির্দিষ্ট সময় গিয়ে এই যে জিনিসপত্রগুলো তোমাদেরকে স্যারদা শিখিয়ে দেবে সেই জিনিসপত্রগুলোকে তুমি গিয়ে প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে বাবা? তো আশা করি বুঝতে পেরেছো যে তোমাদের কি কি জিনিস শেখা দরকার। মেনলি তোমাদের টাইপ টেস্ট এবং এমএস অফিসের এই পার্টগুলো তোমাকে ভালো করে দেখতে হবে। চলো নেক্সট বিষয় হচ্ছে কোয়ালিফিকেশন কি লাগবে। তোমাকে ফার্স্টেই বললাম মিনিমাম টুয়েলভ পাস হতে হবে, গ্র্যাজুয়েশন পাস হলে আরো বেশি অপরচুনিটি তোমার জন্য চলে আসবে। এজ আঠারো থেকে পঞ্চান্ন বছর যে কেউ করতে পারো এটা। স্যালারি মোটামুটি আঠেরো থেকে কুড়ি হাজার টাকা তোমার হয়ে থাকে এই কলকাতার মার্কেটে বলতে পারি। এছাড়া পিএ পিএসআই তো থাকবে, এছাড়া তুমি যদি নাইট ডিউটি করে থাকো তার জন্য নাইট ডিউটি অ্যালাউন্স থাকবে। এছাড়া তোমার পিক আপ এবং তোমার হচ্ছে বাড়ি থেকে তোমাকে অফিস পর্যন্ত নিয়ে যাওয়া, অফিস থেকে তোমাকে বাড়ি পর্যন্ত দিয়ে যাওয়া, এই জিনিস যদি তোমার নাইটে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেই ফেসিলিটি থাকবে। এটা এখন বর্তমানে মার্কেটে রয়েছে। তো বলে রাখি তোমাদেরকে পাঁচটা অ্যাসেসমেন্টের টেস্ট হবে, মানে তোমাদেরকে আমরা পুরো জিনিসটা এই কোর্সের মধ্যে শিখিয়ে দেবো, ঠিক আছে? শেখা হয়ে যাওয়ার পর তোমরা একটা টেস্ট দেবে, সেই টেস্টটা এই পাঁচটা বিষয়ের ওপর হবে, এক একটা বিষয়ের ওপর কুড়ি মার্কস থাকবে। তুমি একশো মার্কসের পরীক্ষা দিলে, যে ক্লাসটাকে ভালো করে করবে সে অ্যাভাব পঁচাত্তর এমনিই পাবে, যে অ্যাভাব পঁচাত্তর পাবে তার দায়িত্ব স্যার নেবেন এবং তিনি ইন্টারভিউ পর্যন্ত তাদেরকে পৌঁছে দেবেন, কারণ তিনি এই ফিল্ডে দীর্ঘ আঠারো থেকে কুড়ি বছর রয়েছেন এবং বহু ছাত্রছাত্রী, কয়েক হাজার হাজার ছাত্রছাত্রী তার হাত ধরে এই জায়গায় প্রতিষ্ঠিত হয়েছেন। এবং যদি বাই চান্স একটা কোম্পানিতে ইন্টারভিউতে হলো না, তিনটে কোম্পানি পর্যন্ত তাদেরকে সুযোগ দেবে। ঠিক আছে স্যার, তাহলে আমি তো টাকা দিয়ে ভর্তি হয়েছি, আমি যদি পঁচাত্তর পার্সেন্টের কম পাই তাহলে সেক্ষেত্রে কি আমার কোনো দায়িত্ব নেওয়া হবে না? এটাও ঠিক নয়। দেখো বাবা, একটা কথা মাথায় রাখবে যে ওই টাকা দিয়ে ভর্তি হয়েছে এই যে আমি জব পেয়ে গেলাম, এই জিনিসটা সম্পূর্ণ ভুল কথা। তাহলে সেই জিনিসটা ভ্রষ্টাচার হয়ে গেল। আমাদের কি বলেছি, আমাদের কর্মসূচি হচ্ছে স্কিল ইন্ডিয়া, স্কিলফুল করানো। তো টাকা দিয়ে তো আলটিমেটলি তুমি স্কিল তৈরি করতে পারবে না, তোমাকে স্কিলটা নিজে থেকেই তৈরি করতে হবে এবং তার জন্য এই ক্লাসটা ভালো করে করতে হবে। তোমাদেরকে আলাদা করে বিশাল কিছু জানার দরকার কিচ্ছু দরকার নেই, যা করানো হবে সেখান থেকেই কোয়েশ্চেন করা হবে এবং সেগুলোই ইন্টারভিউ জিজ্ঞেস করা হবে। তো কেবলমাত্র সেই জিনিসপত্রগুলো যদি ঠিকঠাক করে কেউ করতে পারে, এই নাম্বার তোলা তাদের কাছে কোনো ব্যাপারই নয়, ঠিক আছে? এর আগে বলতেই পারো যে স্যার আমি তো মানে এই জিনিসটা এর আগে আমি কোনো একটা জায়গাতে করেছি, দেখেছি সেখানে জব গ্যারান্টি দিচ্ছে। তো দেখো বাবা, কোনো একটা পার্টিকুলার জায়গাতে না জব গ্যারান্টি যখন দেয়, দেখবে জব তাড়াতাড়ি কেড়ে নেওয়ার দায়িত্বও তাদের। তার কারণ এটা একটা পলিসি, স্টুডেন্টসরা সেটা বুঝতে পারে না, ঠিক আছে? তো তুমি সেই জায়গাতে এসছো যে জায়গাতে তোমাকে কমিট করা হচ্ছে যে তোমাকে স্কিলফুল বানানো হবে।
এবং সেই স্কিলটা যদি তোমার থেকে থাকে, তুমি জবের ইন্টারভিউ পর্যন্ত যেতে পারছো। তুমি পার্টিকুলার একটি জায়গাতে তুমি ইন্টারভিউ ক্র্যাক করতে পারলে না, তিনটে জায়গাতে তোমার ইন্টারভিউ তোমার ক্র্যাকের দায়িত্ব আমরা করছে, তার মধ্যে তুমি একটা জায়গা পেয়েই যাবে, কারণ ভ্যাকেন্সি প্রচুর প্রচুর রয়েছে। আমি তোমাদেরকে একবার ছোট্ট করে ভ্যাকেন্সি লিস্টটা দেখিয়ে দিই। দেখো আমি লিখেছি data entry operator vacancy in India, এবং তুমি দেখো এখানে কি অবস্থা, শুধুমাত্র নকরিতেই তোমার হচ্ছে ভ্যাকেন্সি রয়েছে এক লাখ আটত্রিশ হাজার নশো একানব্বই, মানে এক লাখ উনচল্লিশ হাজার ভ্যাকেন্সি শুধুমাত্র এখানে রয়েছে। এছাড়া তুমি নিচের দিকে চলে আসো, তুমি প্রচুর প্রচুর ভ্যাকেন্সি তুমি দেখতে পাবে এখানে। ডেটা এন্ট্রি অপারেটর তোমার হচ্ছে অ্যাম্বিসকোসে রয়েছে, ইন্ডিডে তোমার রয়েছে, লিঙ্কড ইনে তোমার রয়েছে, এখানেও দেখো আবার ইন্ডিডে রয়েছে, এখানে তোমার হচ্ছে গ্লাস ডোরে রয়েছে তিন হাজার উনপঞ্চাশটা, এরকম করে প্রচুর প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। তুমি সেম জিনিস বিপিও তে চলে আসো, দেখো নকরি ডট কম এ ভ্যাকেন্সি কত, এক লাখ একত্রিশ হাজার দুশো আটষট্টি। তো অলমোস্ট এই দুটো মিলিয়েই নকরিতে ভ্যাকেন্সি এখন বর্তমানে প্রায় আড়াই লক্ষের কাছাকাছি রয়েছে, ঠিক আছে, তার বেশি তো কম নয়, কারণ ওইখানে তোমার যদি এক লাখ তিরিশ, এখানে এক লাখ তিরিশ, দুই ষাটের কাছাকাছি তোমার ভ্যাকেন্সি রয়েছে। হিউজ ভ্যাকেন্সি, ভ্যাকেন্সির অভাব নেই, চাকরির অভাব এখানে নেই, তোমাকে শুধুমাত্র স্কিলফুল হতে হবে। এবং তোমাকে যদি দেখিয়ে দিই, দেখো এইটা হচ্ছে তোমার টোটাল স্টাডি প্ল্যান, কল্লোল স্যার তোমাদের করাবেন। বাইশ তারিখ থেকে তোমাদের ব্যাচ শুরু হচ্ছে, প্রত্যেক দিন দু ঘন্টা করে ক্লাস হবে, একটা থেকে তিনটে, বাইশ তারিখ, পঁচিশ তারিখ, উনত্রিশ তারিখ, এক তারিখ, এরকম করে তোমার আপ টু সেকেন্ড তোমার হচ্ছে সেপ্টেম্বর পর্যন্ত তোমার ক্লাস চলবে। এবং দেখো এখানে পাঁচটাই মডিউল দেওয়া আছে, ফাউন্ডেশন অ্যান্ড ইন্ডাস্ট্রি অপারেশন, তুমি কি করে এখানে সেই সেই জিনিসপত্রগুলো শিখবে, তোমার টপিক দেওয়া আছে। এখানে দেখো পাঁচটা সেক্টর, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই পাঁচটা সেক্টরে এইগুলো যে ভালো করে করে নিতে পারবে, এর উপরই কুড়িটা করে নাম্বারে পরীক্ষা হবে, এবং তারপরে যে ঠিকঠাক করে সেভেন্টি ফাইভ পার্সেন্টের অ্যাভাব মার্কস তুলতে পারবে তার জব অ্যাসিউরেন্সের বলতে পারো হচ্ছে নাইনটি পার্সেন্ট দায়িত্ব আমাদের, কারণ ইন্টারভিউ পর্যন্ত পৌঁছে দেওয়া মানেই হচ্ছে তুমি চাকরি এক কথায় কাইন্ড অফ পেয়েই গেলে কাছাকাছি, ঠিক আছে। এবার বাকিটা তুমি শিখে নিচ্ছ, তুমি এইটুকু তো করতেই পারবে না। তো এই হলো টোটাল বিষয়। স্যার তাহলে ভর্তি হবো কি করে এটা একটু বলে দিন। দেখো বাবা, এখন বর্তমানে তুমি এখানে ভর্তি হতে পারবে, অবশ্যই ভর্তি হতে পারবে। তো তার জন্য তোমাকে দেখিয়ে রাখি, এই ব্যাচটা শুরু হচ্ছে কবে, বাইশ তারিখ থেকে। তো দেখো এই ব্যাচটায় হিউজ ডিমান্ড থাকবে, কারণ প্রচুর ছাত্রছাত্রী বলেছিল ব্যাচটা তুমি এখন চাইলে ডিজিটাল মার্কেটিং ব্যাচে ভর্তি হতে পারবে না, তুমি এখন চাইলে আমাদের অফলাইন ব্যাচে ভর্তি হতে পারবে না। তো আমাদের যে কোনো ব্যাচে যখন আসে তখন সেই দবদবা নিয়েই আসে, সেটা সেই রকমেরই কোর্স হয়। কোর্স শেষে যেখানে সার্টিফিকেটও থাকবে, এই সার্টিফিকেট নিয়ে যখন তুমি কোনো একটা মানে কর্পোরেট জায়গাতে যাবে তখন সেই রকম লেভেলেরই তোমার হচ্ছে কিন্তু ফেসিলিটি পাবে। কেন? তার কারণ তুমি আমার কথা বিশ্বাস করতে হবে না, গুগলে সার্চ করে দেখে নাও, গোটা এশিয়া মহাদেশের মধ্যে একমাত্র ফান্ডিং মেম্বারকে ফোর সেভেনের গুগল। গুগল হচ্ছে এখন বর্তমানে স্কিল ইন্ডিয়ার যুগে তুমি যা কিছু এখন সার্চ করবে সবার প্রথমে কোথায় তুমি সার্চ করো? গুগলে সার্চ করো। এবং কোন জায়গাতে গুগল যখন ফান্ডিং করছে তার রিসার্চ টিম আলাদা লেভেলের হয়ে থাকে, এবং সেই জন্যই গুগল কিন্তু আজকে ইনভেস্ট করেছে, ইনভেস্টিং পার্টনার রয়েছে। কেন? তার কারণ সে দেখেছে যে গোটা ইন্ডিয়াকে সেই জায়গায় নিয়ে যেতে পারে, স্কিলফুল তৈরি করতে পারে, বা বিভিন্ন রকম সরকারি চাকরির দিক থেকে হোক বা অন্যান্য প্রাইভেট কর্পোরেট দিক থেকে হোক, একমাত্র আড্ডা টু ফোর সেভেন, কারণ এখানে সেই মোটিভ, সেই মেন্টালিটি রয়েছে। এবং আজ অব্দি যে কোনো সরকারি চাকরির জায়গায় চলে যাও, কোনো এমন জায়গা পাবে না, আমাদের এমন কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংক তোমরা পাবে না যেখানে আড্ডা টু ফোর সেভেন এর কোনো ছাত্রছাত্রী নেই। এতটা বড় কথা বলছি অন ক্যামেরায় দাঁড়িয়ে আছে বলেই সেটা বলছি, ঠিক আছে? তো এখানকার কোর্সের ভ্যালুয়েশন কি হতে পারে সেটা তুমি আশা করি বুঝতে পারছো। তো যাই হোক, এই ব্যাচটা সেই রকমই ব্যাচ, প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। এই জায়গাটা তোমাকে আলটিমেটলি আগামী তিন থেকে চার মাসের মধ্যে একটা বলতে পারো হচ্ছে বেকার থেকে সকারের জায়গায় নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। কি করে নেবে? দেখো এখানে বাইশটা ক্লাস হবে, বাইশটা ক্লাসই সাফিসিয়েন্ট, এবং তুমি এখানে বাইশটা ক্লাস দু ঘন্টা করে হচ্ছে। টোটাল ক্লাস কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের একটা টেস্ট হবে, তারপর তোমাদেরকে ইন্টারভিউতে বসানো হবে, ঠিক আছে? দেখো এখানে বিপিও এবং ডেটা এন্ট্রি জব এই দুখানা জিনিসই তুমি কিন্তু এখানে কভার করে নিতে পারছো। কি করে ভর্তি হবে? সবার প্রথম প্লে স্টোরে চলে যাও, প্লে স্টোরে গিয়ে লেখো আড্ডা টু ফোর সেভেন। কি লিখবে? Adda two four seven, A D D A two four seven. Search করলেই দেখবে ত্রিভুজাকৃতি লোগোওয়ালা একটা অ্যাপ দেখতে পাচ্ছ। সেই অ্যাপটাকে ডাউনলোড করো, নিজের ফোনে ইনস্টল করো। যেই মুহূর্তে ইনস্টল হয়ে যাবে সেই মুহূর্তে তোমাদের কাছে দেখবে একটা অপশন চলে এসেছে। নিজের ফোন নাম্বার দাও, একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা পুট করে দাও, সেই ওটিপিটা পুট করলেই তোমাদের লগ ইন কমপ্লিট হয়ে গেল। কেউ গভর্নমেন্ট জব এক্সামে সিলেক্ট করবে না, সবাই স্টেট এক্সাম সিলেক্ট করে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবে, কারণ তুমি কোর্সটা শিখতে চাইছো বাংলা ভাষাতে, ঠিক আছে? তো স্টেট এক্সাম সিলেক্ট করে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পর দেখবে আড্ডা টু ফোর সেভেনের নিচে এই ওয়েস্ট বেঙ্গল কথা দেখাচ্ছে কিনা। যদি এখানে অন্য কিছু দেখায়, এই পাশের অ্যারো চিহ্নটায় ক্লিক করে আবার স্টেট এক্সাম সিলেক্ট করে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নাও। বোঝা গেল? একদম নিচের ডান দিকে স্টোর বলে অপশন আছে, স্টোরে চলে আসো। স্টোরে ক্লিক করলে তুমি দেখতে পাবে এখানে যেভাবে বলছে ঠিক সেভাবে মেনটেন করো, সবকিছু সব বুঝে যাবে। দেখবে এখানে লাইভ ক্লাস বলে একটা অপশন দেখাচ্ছে, লাইভ ক্লাসে ক্লিক করবে।
তুমি দেখবে নিচের দিকে এখানে দেখতে পাচ্ছ, দরকার নেই লাইভ ক্লাসে ক্লিক করার, তার থেকেও সবচেয়ে বেস্ট উপায় বলছি, তুমি কি করবে সেটা হচ্ছে এইখানে তো তুমি স্টোরে চলে এসছো, এখানে তুমি স্টোরে চলে এসছো, স্টোরে ক্লিক করার সঙ্গে সঙ্গে তুমি এরকম একটা পেজ দেখতে পাবে। এখানে তুমি কি করবে, এই ভিউ ওয়ালে ক্লিক করবে, এই ভিউ ওয়ালটায়, এই ভিউ ওয়ালটায় ক্লিক করে তুমি দেখবে এখানে স্কিল ডেভেলপমেন্ট অপশন দেখাচ্ছে, এটাই ক্লিক করবে। ওকে, দিয়ে তুমি দেখবে যে এখানে তোমার হচ্ছে টোটাল কোর্সগুলো দেখাচ্ছে, একটু ওপর দিকে তুলে দেবে, ওপর দিকে তুলে দিয়ে তুমি দেখবে যে এখানে তোমার রয়েছে crack B P O data entry operator. প্রথমে ওয়েব, তারপর স্টক মার্কেটে আমাদের কোর্স রয়েছে, তারপর তোমার হচ্ছে ই কমার্স, টেক্সটাইল, এই জিনিসপত্রগুলো হয়ে যাওয়ার পর তারপর নিচে তোমার হচ্ছে ক্র্যাক বিপিও রয়েছে। ঠিক আছে, তো যারা এটা সম্পর্কে জানতে চাও তারাও তুমি তোমাদেরকে বলে দিয়েছি বাষট্টি একানব্বই পঁচানব্বই চার নয় সাত নয় এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠিয়ে প্রাইভেট জব গ্রুপে যুক্ত থাকো, সেখান থেকে সমস্ত কিছু আপডেট তোমরা পেয়ে যাবে। আমি ওই স্টক মার্কেটে শেখানোর বিষয়ে তোমাদেরকে আমি সমস্ত কিছু বলে দেবো। অবশ্যই এখানে কখনোই শেখানো হবে না যে তুমি এখানে লাগিয়ে দাও, কখনো হয় না এগুলো বাবা। এখানে সেই সমস্ত মানুষজনকে ধরে রাখা হয়েছে যারা আলটিমেটলি সার্টিফাইড এবং যারা তোমাদেরকে শেখাতে পারবে, স্কিলফুল করতে পারবে, তবেই তুমি সেই জায়গাটা পেতে পারো। ঠিক আছে, যাই হোক, তুমি আলটিমেট উদ্দেশ্য এখানে পাওয়া, তো এখানে যখন তুমি ক্লিক করে দেবে তখন তুমি এরকম একটা জায়গায় চলে আসবে, দেখবে তোমার দাম দেখাচ্ছে সাঁইত্রিশশো উনপঞ্চাশ টাকা, এত টাকা তোমার লাগবে না। এর পাশে দেখবে একটা মোর অফার বলে অপশন আছে, এই মোর অফারে ক্লিক করবে, মোর অফারে ক্লিক করে দেখবে তোমার কাছে এরকম একটা মানে জায়গা চলে এসেছে। এখানে তোমাকে একটা এন্টার কুপন কোড বলবে, তুমি লিখবে বড় হাতের Y seven eight five, Y সাতশো পঁচাশি, এই কুপন কোডটা লিখবে, ওয়াই সেভেন এইট ফাইভ এই কুপন কোডটা লিখে পাশের বক্সের মধ্যে থাকা অ্যাপ্লাই বাটনটায় ক্লিক করে দাও। যেই দেখবে Y seven eight coupon code apply এবং ইউজ করেন হয়ে গেছে, তোমার দাম দেখাচ্ছে আঠাশশো ছিয়াশি টাকা। এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইস। বাই নাও অপশনে ক্লিক করো, বাই নাও অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমার কাছে অপশন চলে আসবে, U P I, debit card, credit card, এগুলো অপশন রয়েছে। যদি তুমি চাও যে গুগল পে ফোন পে পেমেন্ট করবে তার জন্য ইউপিআই রয়েছে, না হলে বাকি তো অপশন রয়েছে। এই হলো টোটাল বিষয়। এবারে তুমি পেমেন্ট করে দাও। তোমার ব্যাচ শুরু হচ্ছে বাইশ তারিখ থেকে, তার আগে তুমি সিটটা বুক করে এলে, কারণ বিশালভাবে ক্রেজ থাকবে, স্টুডেন্টসরা হুমড়িকে পড়বে এই জিনিসটা যখনই ওই চ্যানেলে আপলোড হবে। ঠিক আছে, তো যতক্ষণ পর্যন্ত সিট আছে ততক্ষণ পর্যন্ত তোমরা ভর্তি হতে পারবে, যখন সিট ফুল হয়ে যাবে তখন চাইলেও আর ভর্তি হতে পারবে না। আমাদের offline batch like digital marketing batch like অন্যান্য ব্যাচ। ঠিক আছে, তো যারা হতে চাইছো ওয়াই সেভেন এইট ফাইভ এই কুপন কোডটা ইউজ করে যত তাড়াতাড়ি সম্ভব এই ব্যাচে ভর্তি হয়ে যাও। যদি এরপরেও কোনো কোয়ারি থেকে থাকে আমি বলবো বাষট্টি একানব্বই পঁচানব্বই চার নয় সাত নয় এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠিয়ে প্রাইভেট জবেতে যুক্ত হয়ে যাও। যদি তোমার এরপরেও কোনো কোয়ারি থেকে থাকে তুমি এখানে এস এম এস করে রাখো, আমার টিম তোমাকে গাইড করে দেবে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে।
এই হলো বিষয়। যদি সেশনটা ভালো লাগে, এফেক্টিভ মনে হয়, অতি অবশ্যই তুমি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, কারণ প্রত্যেকেই এখন হাহা করে ঘুরছে এরকম দুর্ভিক্ষের মতো জায়গাতে কোনো একটা জব পাওয়ার জন্য। তো এইটা হচ্ছে যেখানে তুমি তিন মাস খেটে তুমি কিন্তু এরকম একটা জব পেয়ে যেতেই পারবে, নিজেকে সিকিউর করে নিতে পারবে, একটু নিজেকে চালিয়ে নিতে পারবে। এরপর তুমি পড়াশোনা করো না, যতটা তুমি জীবনে এগোতে চাও এগোও না। এখানেও তুমি যদি ক্যারিয়ার করতে ক্যারিয়ার করতে পারো, বিশাল বড় জায়গা রয়েছে। তুমি যদি চাও যে আমি এটার সঙ্গে সঙ্গে মানে গভর্নমেন্ট জব প্রিপারেশন নেবো, সেটাও তুমি করতে পারো, সেটা তোমার ইচ্ছা। ঠিক আছে বাবা? তো এই হলো বিষয়। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী কোনো একটা সেশনে। এবং এইভাবে তুমি জীবনে এগিয়ে চলো, স্কিলফুল হও এবং গোটা ভারতবর্ষকে এগিয়ে নিয়ে চলো, যাতে বিশ্বের দরবারে এক নম্বর শ্রেষ্ঠ কান্ট্রি হতে পারে আমাদের ভারতবর্ষ। All the best.